আজ ২৪ আগস্ট ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। অনুপ্রবেশের মধ্যে আজ শুরু হচ্ছে রোহিঙ্গা ফেরানোর সম্মেলন। রিমান্ডের পর আইসিইউতে শ্রীলঙ্কার সাবেক president Ranil Wickremesinghe. Show cause notice প্রত্যাহার, এনসিপির সাংগঠনিক কর্মকাণ্ডে ফিরছেন তুষার। বুড়িগঙ্গা থেকে চার নারী শিশুসহ চারজনের মরদেহ উদ্ধার, দুজনের শরীরে আঘাতের চিহ্ন। সম্পর্ক উন্নয়নে ৭১ ইস্যু অবশ্যই সমাধান করা উচিত, এনসিপি ইশাক দারের সঙ্গে বৈঠক। পিআরওর ভাষা হচ্ছে মার্কায় ভোট দেবে, কে এমপি হবে কেউ জানে না, সালাউদ্দিন। অমীমাংসিত ইস্যুগুলো দুই দেশের সরকারের বিষয়, জামায়াত। ইশাক দারের সাথে বৈঠক। জৈন্তাপুরে টাস্কফোর্সের অভিযান, ১৪,০০০ ঘনফুট পাথর জব্দ। বিএনপি জামাত এনসিপির সঙ্গে ইশাক দারের বৈঠক নিয়ে যা বলল পাক পররাষ্ট্র মন্ত্রণালয়। নৌকাসহ বাংলাদেশি ১২ জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। ঢাকায় চালু হলো ভারতের অ্যাপোলো ক্লিনিক।